মোটো মোটো লাগে।
মোটা রে মোটা লাগবে। আরে তুলি রে নিজে কত নিজের বুঝ মোটা মোটা, আমি মোটা।
এই যে আমি দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, তাইলে আবার বলো কেন বসি এমন যে মোটা মোটা লাগে?
আমিও তো মোটা
বলো যে মোটা হয়ে গেছি, মোটা লাগে।
মোটা মোটা লাগে না, আরো বেশি মোটা মোটা লাগে সেটা বলছি আমি।
হ্যাঁ বেশি মোটা। হাট বাজারে হালিম খুবই ভালো, দশ দশ।
মজা।
বাংলাদেশের মতো।
হুম, আপনাকে না ভিডিওতে আরো হেলদি লাগে না, কত সুন্দর লাগে।
আমরা।
হ্যাঁ, মানে আরো বড় সড়ো লাগে আপনাকে। এভরিওয়ান, আজকে আমাদের নিউইয়র্কে দ্বিতীয় দিন। তো এখন আসছি আমরা আমাদের গাড়ি নিতে। আমাদের গাড়ি যেখানে ছিল পার্কিংয়ে, এখান থেকে গাড়ি নিতে আসছি। তারপর আমরা যাব খাবার খেতে। কোথায় যাবো অন্তু?
জানি না।
অন্তু বলছে জানি না, সবকিছু তো হচ্ছে কি আমরা জানি না, পরে ডিসাইড করি গাড়িতে উঠতে উঠতে যে কোথায় যাওয়া হবে।
ভালো খাবারের দোকান,
কি
ভালো খাবারের দোকান কি?
ভালো খাবার দোকান। আমার ছোট্ট ছেলেটা শুধু বাবা আসতেছে যে মমি, ও thank you আব্বা, আসো আর আসো আসো আরে আসো। আজকে তিনও বাপ ছেলে হচ্ছে গিয়ে ব্লু পরছে আর আমি পরছি পিঙ্ক। আজকে আরিজ আরাস মমির ড্রেস চুজ করছে, রাইট? ইয়া, আমাদের গাড়ি লিফটে করে চলে আসছে। এই হচ্ছে গিয়ে আমাদের গাড়ি। আমরা এখন টানেলের ভিতরে দিয়ে যাচ্ছি। কই যেতেছি অন্তু? Jamaica।
Jamaica.
Oh wait, Daddy, what is that tunnel?
এই যে দেখো, এই যে এটার ভিতরে
This is called tunnel, বাবা।
Oh, what does the tunnel mean?
আবু, দুই পাশে কিন্তু পানি। আমরা টানেলের ভিতরে। আমরা এখন জামাইকাতে যাচ্ছি খাওয়া দাওয়া করতে, কারণ যেহেতু আমাদের বের হইতে হইতে দেরি হয়ে গেছে আর আপুরা আপুদের কিছু রিলেটিভদের সাথে দেখা করতে গেছে, তো চিন্তা করলাম আমরা এই এর মাঝখানে আমরা খাওয়া দাওয়া করে ফেলি।
কোথায় যেতেছো খাইতে?
আমরা এখন যাচ্ছি প্রিমিয়াম চাল অ্যান্ড ডালে খাইতে,
নাম কি? কার রিকমেন্ডেশনে?
সাদাত ভাইয়ার। কারণ আমার অনেক সময় বলতে ভুলে যাই আমি। সাদাত ভাইয়া বলতেছে ওইটা ওইখানে খাবার ভালো, তাই চিন্তা করলাম যে না ওইখানে যাই, কারণ আমি আবার গুগলে সার্চ করে দেখছি যে না দেখতে ভালো লাগতেছে খাবারগুলা, আর রেস্টুরেন্টটাও দেখলাম ভালো।
ভালো।
এখন ওইখানে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। দেখো আমরা আসছি দেখে তোমাকে পার্কিং দিয়ে দিছে।
নিউ ইয়র্কের আরেকটা জিনিস কি জানো, এই যে খালি জায়গা থাকলে না বিশ্বাস করতে পারি না, মানে বুঝতেই পারি না এটা কি আসলেও পার্কিং নাকি একটু কম বুঝি।
হুম,
গ্রামের থেকে আসছি তো,
হ্যাঁ,
মফস্বল থেকে, সরি গ্রাম না মফস্বল।
আমরা মোটেও মফস্বলে থাকি না, আমরা অনেক ভালো জায়গায় থাকি আলহামদুলিল্লাহ। কেউ যদি ডালাস না যায় নাহলে বুঝবে না যে ডালাস কি জিনিস।
ঠিক আছে।
ফকিনের করে ফকিনের আবার একটা পোকা নিয়ে দিছে। এই ট্যুরের এই একটাই ডিডে বলবো দুঃখিত। সবাই তো পয়লা বৈশাখের এখানে।
ও রাইট, আজকে তো আমাদের পহেলা বৈশাখ, চোদ্দই এপ্রিল। চলে আসছি আমরা কি প্রিমিয়াম সুইটস, আবার লেখা চাল এন্ড ডাল। Thank you. সবাই এখানে পহেলা বৈশাখ পালন করতেছে। কি খাবো? অসুবিধা নেই, আমি পিঙ্ক কালার পরে নিছি। আমাকে পহেলা বৈশাখ পহেলা বৈশাখ লাগতেছে, লাল পরে নেই। বাট সবাই শাড়ি পরছে, থ্রি পিস পরছে। আমি যেহেতু বেড়াইতে আসছি তাই আমি জিন্স টি শার্ট পরছি। আপুটার নাম হচ্ছে কি শম্পা। আপুটা আমাদেরকে দেখে আমাদের সাথে কথা বলতে চলে আসছে। আপুটা অনেক বেশি মিশুক। এই প্রথম ওনার সাথে আমার কথা হয়েছে এবং দেখা হয়েছে। মনেই হয় না যে আজকে ওনার সাথে আমার প্রথম দেখা এবং কথা হয়েছে। এত মিষ্টি একটা আপু। আমি তো আর কাউকে চিনি না, যেহেতু কমেন্ট দেখা হয় সবার, সো আমি যে যে কথা বলতে পারি না। কেউ যদি চিনে আমাদের সাথে কথা বলতে আসে তখন নিজের কাছে অন্যরকমও লাগে, বাট অনেক বেশি ভালোও লাগে। আমরা ডালাসে গিয়ে পয়লা বৈশাখ উদযাপন করবো। আমাদের
We have a party. We have a party on Sunday.
আমাদের ম্যাঙ্গো লাসি আগে আগে চলে আসছে, এন্ড আমি জানি আমার আগে অন্তু হামলায় পড়বে।
You wanna try? Little bit. দাঁড়াও, আরে না, হ্যাঁ দাও।
মজা মজা, এই জন্যই আরিজ এত লাইক করছে। No, this for you Ariz.
For the kids. কালো ভুনা চচ্চড়ি খিচুড়ি, Here is a dal bharta, বেগুন ভর্তা, salad, raita sauce on top. Biryani
Thank you. Hello, looks good.
এবং সর্ষে ইলিশ আপনার।
Thank you ভাইয়া।
Welcome, enjoy. আর কিছু লাগবে আপনাদের?
না আপাতত না, বোরহানিটা ভাইয়া।
Thank you, enjoy. বোরহানিটা দিচ্ছি আর
আচ্ছা, ভালো না, এটা স্পাইসি। হ্যাঁ স্পাইসি। এই যে আরেকজন জ্বালানি। খাওয়া দাওয়া শেষ করে এরপর নিচে হচ্ছে ফালুদা, প্রিমিয়াম ডাল অ্যান্ড চাল থেকে। তো ওদের নাকি ডেজার্ট অনেক ফেমাস, তো ডেজার্টের ভিতরে ফালুদাটা নেওয়া হয়েছে আমাদের। এখন খাইতে খাইতে যাব। Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark, me shark do do, mommy shark.
যাব
বাম সাইড যেতে থাকো, বাম দিকে, হ্যাঁ এদিকে। আমরা এখন ঘুরতে আসছি কোথায়?
China town.
China town and ইটা কি জানি লিটল ইটালি, লিটল ইটালিতে ঘুরতে আসছি। এখন সবাই কি সব আমি কি সব চায়না চাইনিজ মানুষদেরকে দেখবো, আর লিটল ইটালি মানুষজনদেরকেও দেখবো,
হ্যাঁ, ইটালি যাই না, চাইনিজ দেখবো।
চাইনিজ দেখবো। ওকে, চিং চুং ঝ্যাং, এই যে চাইনিজ লেখা চলে আসছেন তো।
চিং চুং ঝ্যাং। আরে look, China, China town.
এই যে চায়না টাউন।
আরাস লুক।
নাইস। আরিস ভালো লাগতেছে হাইটা? ও কি
আমার তো এই ডাকগুলা খাইতে ইচ্ছে করে।
এগুলা খাইতে ইচ্ছে করতেছে?
ডাক ডাক।
আমরা এখন গাড়ি থেকে নেমে চায়না টাউন রোডে একটু হাঁটাহাঁটি করতেছি। এখানে জানি কেন দাঁড়ায় আছে, খাবার মনে হয়, খাবারের রেস্টুরেন্ট। এখানে খাওয়ার জন্য সব এখানে জড়সড় হয়ে আছে। কি অন্তু দেখছো কত মানুষ? ও ওয়াও। এখন আমরা যাচ্ছি লিটল ইটালিতে একটু হাঁটাহাঁটি করতে, দেখতে ওই জায়গাটা কেমন। কি তোমরা এখন পিৎজা খাওয়ার প্ল্যান করতেছো?
Stay together we
happy? হ্যাঁ। কি খাবো এখন?
P.
Pizza?
O P.
Thank you. এখানে কি দিছে? ব্রেড দিছে। ব্রেড খাও।
আর এই যে
মজারেলা পিৎজা। আরে আপনারা কারা?
ধরো না, বাবা কয়।
তো আমরা এখন কি দেখবো বলো? নিউ ইয়র্ক সিটির একটা side, Hunters Point.
Hunters Point.
আমরা চলে আসছি হান্টার পয়েন্টে, এবং এটা হচ্ছে কি ইস্ট স্কাইলাইনের ভিউ। ওয়াও, কি সুন্দর
ভাল লাগছে।
জায়গাটা, খুবই সুন্দর, ভালো লাগতেছে। রাত হওয়াতে না বেশি ভালো লাগতেছে যে ভিউটা, মানে দিনের বেলা একরকম সুন্দর, রাতের হয় রাতের লাইটিং হওয়াতে বেশি সুন্দর লাগতেছে। তোমার ভালো লাগতেছে না?
আমরা যখন আসছি গাড়ি পার করতে করতে একটু আলো ছিল, আমরা মাঝামাঝি দুইটা একটু দেখতে পারছি।
হ্যাঁ, কারণ আমাদের দুইটা পিচ্চি, ওদের দুইজনকে সেট করতে করতেই আমাদের সময় চলে যায় সবকিছুতে।
হুম,
ইনশাল্লাহ কোনো এক সময় ওরা বড় হলে আবার আসবো, তখন গিয়ে আবার সবকিছু দেখবো। আমি তো সেকেন্ড বার আসলাম, আবার দুইবার দুই টাইম দেখা হলো দুই ভাবে।
চলো।
সুন্দর না অন্তু এই জায়গাটা?
হুম, চলো।
এই যে সবাই একসাথে এখন এখানে মিট করলাম, আর এখানে স্বর্ণা ভাবি, পিয়া, তাইনাপু সবাই আছে। আর এখান থেকে আমাদের ঘোরাঘুরি স্টার্ট হবে। হ্যাঁ, পুরো নিউ ইয়র্কে একটা সিঙ্গেল ছবি তোলো নাই? আহারে, কর্নারে যাও। হ্যাঁ, এখানে আরাস জারা, আরাস জারা, হাই। কোথায় আসছো বলো?
হাট বাজারে হালিম খুবই ভালো, দশ দশ।
দশ দশ। আমরা হালিম খেতে সবাই চলে আসছি। অন্তু খুব এক্সাইটেড, খানা আসতেছে অন্তুর। মালাই কাবাব, হরেক রকমের ভর্তা।
এটা কেঁচা
আর জায়গা নাই তো, ভাত খাওয়া কিভাবে অন্তু?
হাতে নিবা, হাতে নিবা।
হ্যাঁ,
হচ্ছে
ওই যে অন্তু দেখো, আমি হা করলে আমার
আন্টিতে ডালও আছে। বন্ধু ভাই, খাওয়া কেমন? এখনো খাইতে পারিনি।
খাওয়া খাওয়া এখনো খাইতে পারেনি।
সাইড ভাই, সাইড ভাই, সাইড ভাই, আমার রুই মাছের টুকরাটা দেখেন। এক এক গিব্বার, এক গিব্বারও থেকে বেশি। খাইতে কেমন জানার দরকার নেই, দেখে সব দেখতে ভালো লাগে।
আমরা হচ্ছে গিয়ে চোখের ভোগে খাইতেছি।
আপু ওর উদ্দেশ্যে কিছু বলেন।
উদ্দেশ্যে কি বল?
হ্যাঁ,
আপু আমাদের ফ্লোরিয়া পেজও দেখে।
ও আচ্ছা, ওনার সাথে আপনি ফ্লোরিডাতে।
হ্যাঁ
আচ্ছা, কারণ উনি বিহাইন্ড the camera থাকে।
হ্যাঁ, বিহাইন্ড the ক্যামেরাও।
এই যে আজকে দেখবেন আমি কিভাবে থাকি।
ভাই আজকে কারণ ও না, ওকে তুমি করে বলি, তুমি ছোট না, কারণ তোমাকে আমি ফলো করি, যেহেতু সেলিনা করি, তো ওই থ্রুতে কাপল অফ ইয়ার্স তোমার বাচ্চাটাকে আমি ছোট দেখছি, I think ওরা এখন বড় হয়ে গেছে, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ছোট। ওই যে সব পিছিয়ে আমার এখানে।
আচ্ছা, মানে শুভ নববর্ষ, ভীষণ ভালো লাগলো।
শোন অবশ্য আপনাকে,
ওর husband আপনাকে খুব ভালো লাগে।
মানে I know, মানে দুজনকে, আমার নাম হলো প্রবীণ কিরণ, আমি কালচারাল অ্যাক্টিভিটিস করি। আজকে আমার বোন, আমার বউ, হ্যাঁ, মানে আমরা এসেছি নববর্ষ পালন করার জন্য। বাট পয়েন্ট হলো যে আজকে অভাবনীয় ভালো লাগছে, মনে হয় যেন সারা রাত আড্ডা মারি।
ওরা কিন্তু নিউ ইয়র্কে থাকে না, ওরা বাইরে থাকে।
আমরা ডালাসে থাকি, টেক্সাস।
ডালাস, টেক্সাস, টেক্সাসে কি ডক্টর রফিক খান, আহ, তারপরে প্রদীপ, রূপা, রূপা ঘোষ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওরা সবাই আমার
হয়তো বা হয়তো বা আমরা যে ইয়ে প্রোগ্রাম হয় যে ওইখানে গান গায় হয়তো।
আমার অনলাইন টিভি আছে, বহুবার উনি আসছেন।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভালো লাগছে নিউ ইয়র্কে।
আপু আমার তো সেকেন্ড টাইম, আমার সবসময় ভালো লাগে
নেক্সট টাইম আসলে আমাদের সাথে এসো, আমরা অনেক আছে।
ইনশাল্লাহ।
নেক্সট টাইম নক করে এসো,
আচ্ছা, জানান দিয়ে আসবো যে আসতেছি।
জানান দিয়েছে তুমি ব্লগে বলবো আমরা আসতেছি, কোথায় আসবা জ্যাকসন এটা আমাদেরকে বলবা, আমরা পিক আপ করবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
বাহ,
আরেকজন না। আল্লাহ হাফেজ।
মিথ্যা কথা। হ্যাঁ, সবাই ইয়া নিতেছে, ক্রেডিট নিতেছে।
ইউটিউবার, বুঝছো? ওকে, আল্লাহ হাফেজ। আপনাকে না ভিডিওতে আরো হেলদি লাগে না, আপনি তো শুকনা কিন্তু।
আমরা
হ্যাঁ, মানে আরো বড় সড়ো লাগে আপনাকে।
অন্তু ভাই, সবাই আপনার সাথে শত্রুতামি করে, দেখছেন?
বউ করে খাবার খাইয়ে আসার পরে আমরা সবাই হচ্ছে গিয়ে দাঁড়াইছি ফুচকা খাওয়ার জন্য। ভাইয়া আপনি একটা ফুচকা খাবেন?
হ্যাঁ অবশ্যই
পেটে পেটে জায়গা আছে?
জায়গা করে নেব।
জায়গা করে নিবে অন্তর মতো, যে ঝাঁকা ঝাঁকি করে জায়গা করে নিবে। বাংলাদেশ বাংলাদেশ, এই যে রাস্তার পাশে কাঠের সাইডে যে আমরা সবাই বসে বসে খাইতাম না। হ্যাঁ, এটা পিঠা ঘর। আমাদের ফুচকা চলে আসছে, এটা সবাই শেয়ার করে খাওয়া হবে কারণ সবাই পেট ভর্তি। অন্তত তুমি কি খাইতে চাও? ওকে, তাই না পো ফুচকা। আমাদের বলে আমরা বলে ভাত টাত খাই আসছি, এটা হলো মজা, হুম মজা, আসলে মজা।
বাংলাদেশের মতো।
কেমন স্বর্ণা ভাবি?
মজা, অনেক মজা।
আরে এনজয় করতেছ তুমি না? টাইম স্কয়ার অনেক লাইক করো। কি
সাহিদ ভাই এরকম একটা পোস্ট দিতে পারবেন?
কেন তুলতে চাও একটা? তুললা কি সুখ, চিন্তা করো।
অন্তু ভাই আপনি কি মুভ দিবেন?
আরিস কেন যাইতেছে? আমার পোলাপান সবাই যাইতেছে গা।
হ্যাঁ যাবে।
কি হইলো, তুমি এখানে বসে গেছো কেন? এই কিছু চাই তোমার অন্তু?
আল্লাহ কে নাম পে কুছ দে দে বাবা।
কিছু দেন না বলে দেন, দুটো টাকাই দেন। এখানে যারা আছে।
এটা হলো রাতের শহর। আমরা আবার আসছি হচ্ছে কি টাইম স্কোয়ারে ঘোরাঘুরি করতে। নিউইয়র্ক মানে হচ্ছে কি রাতের বেলা টাইম স্কোয়ারে এসে ঘোরাঘুরি করা। তো জানি না কালকে আবার আসবো কিনা, যেহেতু কালকেও আসছি নিউ ইয়র্কে, বাট আজকেও সেকেন্ড ডেতে আবার আসলাম। আজকে স্বর্ণা ভাবিরাও সাথে আসছে আমাদের। কালকে তো অনেক ঠান্ডা ছিল, বাট আজকের ওয়েদারটা খুবই খুবই সুন্দর, এই জন্য ঘুরে খুব ভালো লাগতেছে। পারেও don't throw আব্বু।